নজিরবিহীন ঘটনা ঘটেছে জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। শুক্রবার জুমার নামাজের খুতবা চলাকালে দলবল নিয়ে হঠাৎই সেখানে হাজির হন পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতিতে পালিয়ে যাওয়া খতিব রুহুল আমিন। এ সময় তারা পেশ ইমাম আবু সালেহ পাটোয়ারিকে মিম্বার থেকে নামিয়ে দেওয়ার চেষ্টা করলে প্রতিবাদ করেন সাধারণ মুসল্লিরা।
ভাই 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 ভাই। দর্শক, আমরা এই মুহূর্তে আছি বাইতুল মোকাররমের গেটে। দেখি এখানে অনেকজন মিছিল নিয়ে বের হয়ে একটা মিছিল বের করছে, দেখি তারা কোথায় যায়। দেখতে আমাদের সাথে থাকুন। লাগবো না, লাগবো, লাগবো, এটা দরকার। হ্যাঁ, লাগবো। দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা যে বাইতুল মুকাররমের খতিবের ফাঁসিতে সবাই একটা বিজয় র্যালি বাই করছে।
মসজিদ ভাঙচুর করেছে, মসজিদের আয়না গ্লাস অনেক কিছু লুটপাট করেছে তারা। এবং আমাদের সাধারণ মুসল্লিরা যারা নামাজে ছিল তাদেরকে আহত করেছে, অপদস্থ করেছে। এই
আমরা প্রতিহত করেছি, বাধ্য হয়েছে। তারা দালাল ছিল, তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, baitul mukarram তো দূরের কথা, আমি বাংলাদেশে তাদের জায়গা হবে। আপনারা অনেক কষ্ট করে অনেক কষ্ট করেছেন, আজকে baitul mukarram জাতীয় মসজিদে নামাজ পড়তে এসেছেন। খুনি হাসিনার দালাল A B M Ruhul Amin Gopalganj থেকে সন্ত্রাসী নিয়ে বাইতুল মুকাররমে হামলা করে মুসল্লিদেরকে আহত করেছে, বাইতুল মুকাররমের পবিত্র নষ্ট করেছে। বন্ধুরা আমার, আমরা তীব্র নিন্দা জানাই এবং আশাস প্রশাসনের কাছে সর্বোচ্চ শাস্তি দাবি করে আগামী দিনে তৈরি মুসলিম জনতাকে একত্র ঐক্যবদ্ধ করে যেই কোনো ধরনের ষড়যন্ত্র মোকাবিলা করতে আপনারা রাজি?
সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, সংগ্রামী মুসল্লিয়ানে কেরাম, আমাদের অনেক মুসল্লিয়ানে কেরাম আহত হয়েছেন, অনেককে আমরা হাসপাতাল পাঠিয়েছি। দেশবাসীর জন্য, দেশবাসীর জন্য তাদের জন্য দোয়া চাচ্ছি। সাথে সাথে যারা ষড়যন্ত্রকারী, যারা যারা হলো জালিমের যারা দোসর, তারা এখন শেষ হয়ে যায়নি। এই জন্য প্রতি সপ্তাহ আমাদেরকে সতর্ক থাকতে হবে পর্যন্ত দেশে স্থিতিশীল পরিবেশ না হয়েছে। আমরা প্রশাসনের প্রতি আহ্বান জানাবো, ভিডিও ক্যামেরা এখানে আছে, সিসি ক্যামেরা আছে, সিসি ক্যামেরা ধরে নিয়ে এরা সবাই একই মাদ্রাসা থেকে এসেছে, ভাড়া করে তাদেরকে নিয়ে আসা হয়েছে। গোপালগঞ্জের গোলাপি ছাড়া আর কিছুই না, তারা ভারতের দালাল, তারা স্বৈরাচারের দালাল, মাদ্রাসার ছাত্রতা করতে পারে না। আজকে মুসল্লিদের রক্তে রঞ্জিত হয়েছে জাতীয় মসজিদ baitul mukarram. দেশের মানুষের হৃদয়ে রক্ত করা হচ্ছে। আজকে মুসল্লিয়ানে কেরাম তাদেরকে প্রতিহত করেছে। আল্লাহ তাদের কোন নাম নিশানা বাংলার জন্য থাকবে না। ধন্যবাদ। আগামী শুক্রবার সবাইকে আমরা সবাই থাকবো ইনশাআল্লাহ।
আজকের এই প্রতিবাদ সভায় উপস্থিত হওয়ার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী কেন্দ্রীয় ওলামা দল ঢাকা মহানগর ওলামা দল পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। পাশাপাশি এভাবে প্রতি শুক্রবারে জুমায় আমাদেরকে সতর্ক থাকতে হবে, যারা কেউ ষড়যন্ত্র করতে না পারে।
হুজুরের ছাত্র যারা আছে আর কি, ওরা দুই পাশে জানালাগুলো দেখি যে ভেঙে ফেলতেছে।
জানালাগুলো ভেঙে ফেলছে, তারপর দরজাগুলো ভাঙছে,
পরে আমরা বললাম যে ভাই জানালা কি দোষ করলো, আপনি দরজা কি দোষ করলো, আপনি এগুলো ভাঙতেছেন কেন?
যে থাই গ্লাস গুলো বেটে ভেঙে ফেলছে এরা পুরোটা সব।
তখন ওরা বললো যে এগুলা আমরা ভাঙতেছি না, এগুলা আমি দেখলাম যে ও ভাঙতেছে। বলে যে এগুলো ওরা ভাঙতেছে। ওরা কারা? বলে যে মুসল্লিরা। তো মুসল্লিরা কি এখানে ভাঙচুর করতে আসছে? আপনি সাভার থেকে আসছেন, আপনি মিরপুর থেকে আসছেন, আপনি আরো ওই কোন কোন জায়গা বিভিন্ন জায়গা থেকে আসছেন, আপনি ভাঙছেন এগুলো? না আমরা ভাঙছি, আমরা তো নামাজ পড়তে আসছি, আমরা ভাঙবো কেন?
কাশপুরি থেকে আসছে।
এরা ম্যাক্সিমাম হচ্ছে বিভিন্ন জায়গা থেকে আসছে। আমি একটা হুজুর দেখি যে সবার শেষে যখন হুজুর চলে গেছে তখন জুতা নিয়ে যাচ্ছে আমি বললাম কার জুতা নিচ্ছেন আপনি?
আমি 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 কি আমি কি অফিসার নাকি? আমি আপনাদেরকে বললাম যে সাংবাদিকদের জন্য একটা উন্মুক্ত মঞ্চ করে দিচ্ছি, গাছের নিচে আপনারা বক্তব্য রাখেন, রেকর্ডিং করেন, নো প্রবলেম। আপনাদের মনের কথা আপনারা বলেন।
আজকে।
আগে
এই
এই ভাই
পরে জোর করে খুতবা দিতেছে, পাঁচশো পোলা বাংলায় ঢুকছে। আমরা সঙ্গে সঙ্গে আমরা তো চিনি, আমরা সঙ্গে সঙ্গে চিনলাম ধরছি, আমগরে কি মায়ের দুধ ভিতর পুরা মসজিদ ভাঙচুর, কত মানুষ রয়ে যায়, ওনা হাসপাতালে গেছে, গিয়া ধ্যান নিয়ে গেছে।
মসজিদ ভাঙচুর করে। হ্যাঁ, উনি মানুষজন নিয়ে আসছে ওনার ওনার মানুষজন নিয়ে মুসল্লিদের উপরে হামলা করছে।
এই পাঁচশো একটা দালাল আরো আছে। ছাত্র নিয়েছে পাঁচ হাজার পাঁচশো।
মানে উনি মাথায় টুপি, দাড়ি নিয়ে, পাঞ্জাবি দাড়ি, লেবাস দাড়ি, তো এগুলা নিয়ে এসে মুসল্লিদের উপর হামলা করছে। তারপরে মসজিদের কাজ, মসজিদের গ্লাস গুলো অনেক ভাঙচুর করছে, অনেক মুসল্লি আহত হয়েছে। এটা মানে ওদের পরিকল্পনা ছিল এরকম যে এরকম একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, তারপর মুসল্লিরা আবার ওদের উপরে বাঁচার জন্য ওদের থেকে ওদের সবাইকে তাড়িয়ে দিছে বা পুলিশের হাতে তুলে দিছে। কিন্তু অনেক মুসল্লি আহত হয়েছে, মসজিদের ভিতরে অনেক ভাঙচুর করছে ওরা। এটা ওদের পরিকল্পনা ছিল আগে থেকে এরকম।
এখন আপনারা কি চান?
এখন আমরা চাই যে এটার যথাযথ এটা মানে আইন আইনগতভাবে বিচার চাই আমরা এটা।
ছাত্রলীগ ছাত্রলীগ
মানে এটা সবাদের পরিকল্পনা ছিল এরকম, মানে যারা আসছে সবার ব্যাগের মধ্যে ইট পাথর সবগুলো ওরা আগে থেকে নিয়ে আসছিল।
আমার প্রশ্ন, কিভাবে এই সন্ত্রাসী আমাদেরকে হামলা চালায়? বিচার চাই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ফাঁসি চাই, ফাঁসি চাই, রুহুল আমিনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই,
রুহুল আমিনের ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, রুহুল আমিনের ফাঁসি চাই।
আওয়ামী লীগের দালালেরা।
যে আমাদের নিচতলায় সাড়ে মানে বারোটার আগেই নিচতলা ভরে গেছে। অর্থাৎ এই যে সাবেক যে রুহুল আমিন ছিল খতিব, হাসিনার নিয়োগকৃত ফেসিস্ট হাসিনার নিয়োগকৃত খতিব, যিনি এই পাঁচই জুন দ্বিতীয় স্বাধীনতার পর পালিয়েছেন হাসিনা, এবং এই খতিবও পালিয়েছেন। কিন্তু আজকে তারা গোপালগঞ্জ থেকে বিভিন্ন জায়গা থেকে লোক এনেছে পাঞ্জাবি টুপি পরে হুজুর সাজিয়ে, তাদেরকে বারোটার মধ্যে মসজিদের সামনে তারা রেখে দিয়েছে। যখন এই মুসল্লিরা এবং ছাত্র জনতা বলেছিলেন যে এই ফ্যাসিস্টের নিয়োগকৃত খতিব নামাজ পড়াতে পারবে না, এই যখন জনগণ বলেছে তখন তারা আমাদের উপর আতর্কিত হামলা করেছে এবং মসজিদের মুসল্লিদেরকে তারা আতর্কিত হামলা করে রক্তাক্ত করেছে।
মসজিদের গ্লাস ভেঙেছে, অনেক ভাই আহত হয়েছে। আমরা আজকে মিডিয়ার মাধ্যমে আপনাদেরকে বলতে চাই, আমরা একটা উদ্বেগ জানাচ্ছি যে এই বাইতুল মুকাররমে এই হাসিনার খুনি হাসিনা নিয়োগকৃত এই দালাল কিভাবে আজকে মসজিদে প্রবেশ করলো। আমরা বলতে চাই প্রশাসন কি করলো। এজন্য আজকে মাননীয় প্রধান উপদেষ্টা সহ যারা বাংলাদেশ সরকারের বর্তমান দায়িত্বে রয়েছেন, মাননীয় ধর্ম উপদেষ্টা সহ আমরা মুসলিম হিসেবে বলতে চাই, এই খুনি হাসিনা নিয়োগকৃত এই দালাল যাতে করে এই বাইতুল মোকাররমের চত্বরে ঢুকতে না পারে। আমরা বলতে চাই, আজকে কি আমরা ইসরায়েলে বসবাস করি যে আজকে স্বাধীন বাংলাদেশ, এই স্বাধীন বাংলাদেশে মুসল্লিদের রক্তে কেন baitul mukarram লাল হয়েছে? আমরা এর জবাব চাই। যদি এই খতিব, সাবেক খতিব, ভণ্ড খতিব, যিনি হাসিনাকে মা উপাধি দিয়েছেন, তিনি তার যদি বিচারের আওতায় তাকে না আনা হয়, চব্বিশ ঘন্টার মধ্যে তাকে যদি গ্রেপ্তার করা না হয়, বাংলাদেশের তৌহিদি মুসলমান তার বিরুদ্ধে প্রয়োজনে আরেকটি আন্দোলন করবে।
হ্যালো ভাইয়া, আপনি কোথায়? ভাইয়া আমি তো গেটের সামনে, মসজিদের গেটের সামনে এখানে।
আমরা বলতে চাই, তোমরা কি ভেবেছো হাসিনা পালাইছে, ভারত থেকে তোমাদের ফোনে বলে তোমাদের আবার যৌবন ফিরে আসছে, পালাইছিলা তুমি পাঁচ তারিখ এই baitul mukarram থেকে, এখন তোমার আবার ভরা যৌবন আসছে, তুমি গুন্ডা পান্ডা নিয়ে গোপালগঞ্জ থেকে আলেম ওলামা ছাত্র জনতা মুসল্লিদের উপর হামলা করেছো।
আমি নিচে আছি, নিচে আছি, নিচে গেটের সামনে। হ্যালো ভাইয়া,
এ সন্ত্রাসী কিনা ভাই? আল্লাহ আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূল বলেছেন, যিনি মসজিদে প্রবেশ করছে তিনি নিরাপদ। আজকে আমরা মসজিদে আমার ভাইয়ের রক্তে রঞ্জিত হলো, যদি এই খতিব রুহুল আমিন, ভণ্ড রুহুল আমিনের বিচার না হয়, আজকে এই তৌহিদ জনতাকে সাক্ষী রেখে বলতে চাই, আমরা প্রয়োজনে আরেকটি আন্দোলন করে তুলব।
হ্যালো হ্যালো ভাই, আপনারা যদি গাছের
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
হ্যালো গাছের নিচে যায় সাংবাদিক ভাইরা, গাছের নিচে যান, এখানে মানুষ তো যাইতে
সবাইকে ধন্যবাদ।
সাক্ষাৎকার দিল না, রোডে যাইতেন।
ওটা
আমার তো তারা লয়ে গেছে রে, এত কিছু হয়ে গেল, পুলিশ ভিতরে যাবে সাহস পাবে।
জুতা দাও দি, জুতা দাও, জুতা দাও দি। থাও, জায়গায় আসতেছি আমি, জায়গায় থাও, আসতেছি আমি।
সন্ত্রাসী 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 সন্ত্রাসী।
তারা এই মসজিদ থেকে চলে গেছে। দ্বিতীয়বার আরেক খতিব আসার পর ওই সন্ত্রাসী বাহিনী নিয়ে আগের যে খতিব ছিল আগের যে খতিব ছিল সেই সন্ত্রাসী বাহিনী নিয়ে মসজিদে প্রবেশ করে এবং বর্তমান বহাল থাকা যে খতিব ছিল তাকে বের করে দেওয়ার চেষ্টা করছে। এখন দুই গ্রুপের সংঘর্ষের পর একদল এখান থেকে বিদায় নিয়েছে। আমরা সাধারণ জনগণ হট্টগোল চাই না, আমরা বাংলাদেশের জাতীয় মসজিদ একটা প্রাণপ্রিয় ফিরে আসুক এই চাচ্ছি। আমি আপনাদেরকে লাইভে দেখাচ্ছি, আমাদের কোনো সমস্যা নাই। আমাদের প্রশাসন বাহিনী আমাদের উপস্থিত হয়েছেন। এই হট্টগোল এখন আপাতত বন্ধ। আমরা যারা মুসল্লি আছি মসজিদে নামাজ পড়ার জন্য অগ্রসর হই। সন্ত্রাসী বাহিনী পালা গেছে, অন্য পালিয়ে গেছে।